সবাইকে জানাই জয়গুরু। সবকো মেরা জয়গুরু। সমস্তাঙ্কু জয়গুরু। সর্বেভ্যঃ জয়গুরু। ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। আমার মনে হয় এই বিশ্ব দুনিয়াতে প্রতি প্রত্যেকেই এক একজন দেব দেবী, ভগবান অথবা কারো না কারো গুরু। যার যেমন সংস্কার, যোগ্যতা, কর্ম করার ইচ্ছা, সে সেই রকমের কর্ম করতে অভ্যস্ত হয়। আবার কেউ কেউ বিভিন্ন দুর্বলতার কারণে সংস্কার ভালো থাকা সত্ত্বেও বাঁচা বাড়ার অনুকূল পরিবেশ না পাওয়ার জন্য অসৎ কাজ, অবৈধ কাজ করতে ও করাতে বাধ্য হন। অনেকেই আবার গুরুরূপে সৎ আদর্শের সঙ্গে দীক্ষার মাধ্যমে যুক্ত হয়েও অসৎ কাজ, অবৈধ কাজ নির্ভয়ে করে থাকেন। কী কারণে তা একমাত্র পরমপিতা জানেন ও যে করেছে ও করিয়েছেন তিনি জানেন। প্রত্যেক সন্তানের কাছে তার তার মাতা পিতা পার্বতী, শিব, ভগবতী ও ভগবান। তাই এমন কোনো কর্ম আমি করব না যাতে আমার জন্মদাতা পিতামাতা, পালক পিতামাতা, গুরু ও আমার দেশ নিন্দনীয় হয়। আমার আচার আচরণ, কথাবার্তা, ব্যবহারিক জীবন, কর্মপদ্ধতি সবটাই যেন ইষ্টকেন্দ্রিক হয়। আমি যেন কোনো জীবসত্তার দুঃখ, কষ্ট, বেদনার কারণ না হয়ে উঠি। আবার সবাইকে জানাই আমার জয়গুরু। আমার contact number seven six five four zero four eight nine seven zero. Watch YouTube and Facebook. Please do like, subscribe and share. ISTA SANKET, I S T A S A N K E T, Social Sanket, S O C I L S A N K E T, Facebook page Social Sanket, S O C I A L S A N K E T. Shri Dipak চ্যাটার্জির আপনারা ফেসবুক ও ইউটিউব মিলিয়ে পাঁচশোর উপর ভিডিও দেখতে পাবেন ছয় ভাষাতে, যথাক্রমে বাংলা, হিন্দি, ইংরেজি, উড়িয়া, সংস্কৃত ও সান্থালি। জয়গুরু।